আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা বাটারস্কচ ফ্লেভারের কেক করে দেখাবো। একদম দোকানের মতো পারফেক্ট একটা নরম তুলতুলে কেক কিভাবে ঘরেই তৈরি করতে পারেন সেটাই দেখিয়ে দিব। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, এর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচের একটু কম বেকিং সোডা আর 2 চা চামচের মতো দিয়ে দিলাম গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। এরপরে সবগুলো শুকনো উপকরণকে আমি ভালোভাবে চেলে নিব। তো শুকনো উপকরণকে ভালোভাবে চেলে নেওয়ার পর এটাকে একপাশে রেখে এখন আমি এখানে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি 4টা ডিম নিয়েছি, আর 4টা ডিমে এখানে 2 পাউন্ডের মতো একটা কেক হবে। আর আমি ডিমগুলোকে রুম টেম্পারেচারে রেখে তারপরে দিয়েছি, কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এরপর এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপের কম পরিমাণে। তো এরপরে আমি চিনিটাকে গলিয়ে একটু ফোম করে নিয়েছি। এরপরে আমি যে আগে থেকে কুসুমগুলোকে আলাদা করে রেখেছিলাম কুসুমগুলো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা বাটারস্কচ ফ্লেভার। দেওয়ার পরে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম রান্নার যে রেগুলার তেল আছে সেটা। স্পঞ্জ কেকে আসলে তেলের পরিমাণটা অত একটা দেওয়ার দরকার নেই। তেলটা দিয়ে 10-15 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এরপরে ফোমটা চেক করে নিব। যখন দেখা যাবে কোনো একটা সংখ্যা লেখার পরে ওটা বোঝা যায়, তখন বুঝতে হবে ডিমের মেলাংটা রেডি হয়ে গিয়েছে। এরপর আমি শুকনো উপকরণগুলোকে আস্তে আস্তে দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে করে করতে হবে, কারণ এই ডিমের ফোমটা যদি বসে যায় তাহলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না আর ফুলবে না, কেকটা শক্ত হয়ে যাবে। তো এভাবে করে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো আমার এটা কিন্তু মিশানো হয়ে গিয়েছে আর ফোমটা কিন্তু সুন্দর আছে, একবারেই বসেনি। তো এরপরে আমি আগে থেকেই 10 ইঞ্চির একটা মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে রেখেছিলাম। তো এর মধ্যে আমি উপর থেকে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে আমি একটা টুথপিক দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে কেকটা সমান হবে। তো এটাকে এরপরে আমি 2-3টা ট্যাপ করে তারপরে ওভেনটাকে আগে থেকেই ফ্রি হিট করে নিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে রেখে। তারপর এটাকে দিয়ে আমি বেক করে নিয়েছি 35 মিনিটের মতো। তো আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। কেকটা বের করে হালকা একটু ঠান্ডা করে তারপরে এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন এটার কালারটা কত সুন্দর হয়েছে, আর এটা কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়েছে। আমি আজকে যেভাবে করে দেখিয়েছি সেভাবে করে করলে কিন্তু স্পঞ্জ কেকটা একদম পারফেক্ট হবে।
তো কেকটাকে আমি মোল্ড আউট করে নিলাম। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে দুই পাশটায়। আপনারা কিন্তু একই পদ্ধতিতে চুলায়ও করতে পারেন, তবে চুলায় এত সুন্দর কালার আসবে না, আর একটু সময় বেশি কম লাগতে পারে। এরপর আমি কেকটাকে দুইটা স্লাইস করে নিব। এর জন্য ছুরির সাহায্যে চারপাশটাকে আগে একটু কেটে নিব। চারপাশটা সমান করে আমি ছুরির সাহায্যে কেটে নিব। তো এরপরে চারপাশটা কেটে নেওয়ার পরে আমি একটা সুতা দিয়ে কিভাবে করে করছি এটা আসলে দেখে বুঝতে হবে, আর এইভাবে করেই আমি সব সময় করি, এতে করে দুইটা স্লাইসই সমান হয়। আপনারাও করে দেখতে পারেন। আর ভেতরটাও দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এরপর আমি বাটারস্কচ ফ্লেভার কেকের জন্য বাজারে যে পিওনাট বারগুলো কিনতে পাওয়া যায় 10 টাকা দামের, সেখান থেকে আমি 3টা বার নিয়েছি। আর এটা কিন্তু চাইলে আপনারা ঘরেও করতে পারেন। এর একটা রেসিপি আমি পরে কোনো রিলসে শেয়ার করে দিব। এটাকে আমি একটু ভেঙে তারপর গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে আমি ক্রিমটাকেও বিট করে নিয়েছি। আর ক্রিমের মধ্যেও আমি একটু বাটারস্কচ ফ্লেভার দিয়ে দিচ্ছি, এতে করে খেতেও ভালো লাগবে আর ক্রিমের কালারটাও হালকা একটু অফ হোয়াইট কালার আসবে, দেখতে সুন্দর লাগবে। তো আমার ক্রিমটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আমি আগে থেকেই ক্যারামেল সসটাও রেডি করে রেখেছিলাম, সেটা আমি একটা রিলসের মধ্যে শেয়ার করে দিব ক্যারামেল সসের রেসিপিটা। এরপরে কেকের আমি একটা স্লাইস নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধ আর চিনি গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর বাটারস্কচ ফ্লেভারে আমার কাছে মনে হয় দুধের এই মিশ্রণটা দিলেই বেশি ভালো লাগে। আপনারা চাইলে সুগার সিরাপও দিতে পারেন। তো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্রিমটা। আর আমি এই কেকে ক্রিম কম দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণও দিতে পারেন। আমি বা আমার বাসার সবাই একটু কম খেতে পছন্দ করে, সেই জন্য আমি ক্রিমের পরিমাণটা কম দিয়ে কেকের পরিমাণটা একটু বেশি রেখেছি। তো দেওয়ার পরে এটাকে আসলে বলার কিছুই নেই, সমান করে নিয়েছি। সমান করে নেয়ার পরে আমি যে ক্যারামেল সসটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা সস এখানে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ক্রিমের মধ্যেও দিতে পারেন, তবে এতে করে কালারটা নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়, এজন্য আমি এভাবে করে দিচ্ছি।
আর বাটারস্কচ ফ্লেভার এই cake কিন্তু খেতে অনেক বেশি মিষ্টি হয়, তাই আমি ক্রিমের মধ্যে কোনো মিষ্টি দিইনি, এমনিতেই অনেক মিষ্টি হয়ে যাবে। এরপরে আমি যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই কেকটা কিন্তু খেতে ভীষণই মজার। এই যখন এই বাদামের গুঁড়াটা আর সসের ইয়াটা যখন মুখের মধ্যে পড়ে তখন অনেক বেশি ভালো লাগে। আর এখানে এগুলো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। এরপর আমি যে আরেকটা স্লাইস ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে একইভাবে উপর দিয়ে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে এরপরে আমি দুধের মিশ্রণটা দেওয়ার পরে এরপরে আমি আবার ক্রিম দিয়ে নিচ্ছি। তো ক্রিম দিয়ে এরপর এটাকে আমি সুন্দর করে সেট করে তারপরে একেবারে আসবো। আসলে আমি ওরকমভাবে পারি না, নতুন তো, তাই আমি যতটুকু পেরেছি সেভাবে করেই করেছি। তো চারপাশটা সুন্দরভাবে ক্রিম লাগানোর পরে এখন আমি এটার উপর দিয়ে একটু ডিজাইন করব। আর এটা দেখা যায় বাটারস্কচ ফ্লেভারের, এটা একটা কমন ডিজাইন। আর এটা আমি করেছি ক্যারামেল সস দিয়ে। আর আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে সস নিয়ে তারপর এটাকে ছোটো করে কেটে তারপর এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে করছি। আর এটা কিন্তু টেস্টি ট্রিটে যে বাটারস্কচ ফ্লেভারের cake পাওয়া যায় ওইটার উপরেও এভাবে করে ডিজাইন করা আমি দেখেছি। তা আমারটা হয়তো অতটা সুন্দর হয়নি, তবে মানে আমার কাছে ভালো লেগেছে। আমি নতুন তো ওভাবে করে পারি না, যতটুকু পেরেছি সেভাবে করেই করেছি। তো ক্যারামেলটা এভাবে দেওয়ার পরে আমি একটা টুথপিকের সাহায্যে এভাবে চারপাশ থেকে এভাবে টেনে টেনেছি। এই ডিজাইনটা কিন্তু আসলে খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন, যে কেউ করতে পারবেন। আর দেখতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো এভাবে করে করে নেওয়ার পরে আমি এর চারপাশে যে বাদামের যে গুঁড়োটা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে ভালো লাগবে, আর খাওয়ার সময় এগুলো মুখের মধ্যে পড়লে তখনও ভালো লাগে। তো উপর দিয়েও কিছু দিয়ে দিচ্ছি বাকি যে ছিল সেটা। তো দেওয়ার পরে আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। এরপর আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে। একেবারে মুখে দিলে মনে হয় মিলিয়ে যাবে। আর দোকানের থেকে কোনো অংশে কম নয়। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে ঘরে বসে এরকম cake তৈরি করে খেতে পারেন। আর আজকে আমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন।